মেয়েদেরকে রানী করে রাখতে একমাত্র তার বাবাই পারে। আবারও চলে আসলাম কুয়াশা ভরা শীতের সকালে নতুন আরও একটা ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের দরজাটা খুলে ঘরের দরজার সামনে আমি জলটা দিয়ে দিয়েছি। এবার নিজেও একটু জলটা খেয়ে সামনে যে জুতো জোড়া পেয়েছি সেটা পরে সংসারের কাজকর্ম করতে আমি শুরু করে দিলাম। মানে সকালের উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। ভাবা যায় যে মেয়েটা বাপের বাড়ি থাকাকালীন সকাল নটার আগে ঘুমই ভাঙতো না, শীতকালে তো আরও আর কি, সেই মেয়েটাই এখন শ্বশুরবাড়িতে এসে কতটাই পরিবর্তন। না শীতকাল বা গরমকাল, সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মগুলো নির্দিষ্ট দ্বিধায় করতেই থাকি। মেয়েরা সত্যি সাংসারিক জীবনে বা বিবাহিত জীবনে এসে সত্যি পাল্টে যায়। ভাবা যায় যে বাড়িটাতে ছোটোবেলা থেকে কতগুলো বছর পার করে দিলাম, সেই বাড়িটিতেই কিনা এখন বিয়ের পরে অতিথি সেজে যেতে হয় মাত্র কয়েকটা জামা প্যান্ট লাগেজে গুছিয়ে নিয়ে। সামান্য কটা দিন থাকার পরে আবার সেই গন্তব্যস্থলে এসে হাজির হতে হয়, যে সংসারটা আমার কিনা আদৌ কিন্তু জানি না। যাই হোক, মনের কিছু কথাগুলো তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। এখন আমি সোজা চলে আসলাম সকালের জলখাবার বানানোর জন্য। আজকে আর উনুন ধারে গিয়ে বসলাম না, কারণ আজকে আর উনুনে জলখাবার বানাতে একেবারে ভালো লাগছে না। তাই ভাবলাম আজকের জলখাবারটা একটু গ্যাসেই বানিয়ে নিই। তাই তো এখানে কটা স্লাইস করা রুটি ছিল, সেই রুটি তার পাশাপাশি একটা ডিম তেলে দিয়ে রুটিগুলো দিয়ে একটু ডিম টোস্ট মতো কিন্তু আমি করে নিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা তোমাদের দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দেওয়ার আগে ভাবি যে আজকের টিফিনে কী দেবো। যেদিন মা একটু তরকারি রান্না করে রেখে যায় আর কি তোমাদের দাদাভাইয়ের পছন্দ অনুযায়ী, কারণ তোমাদের দাদাভাই আবার অনেক কিন্তু সবজি খায় না, এটাই হয় সবথেকে বেশি প্রবলেম। তাই তো ওর জন্য প্রায়শই কিন্তু সকালবেলা আলাদাভাবে কিন্তু সকালের জলখাবারটা আমাকে বানিয়ে দিতে হয়। তো এদিকে একটু গাজর ছিল, পাশাপাশি একটু পেঁয়াজ, তার পাশাপাশি একটু ধনেপাতা, সামান্য একটু বিট নুন ছিটিয়ে টিফিনটা কিন্তু গুছিয়ে দিলাম। এবার আমি সোজা চলে আসলাম উনুন ধারে। উনুনটা এখন লেপে নেব, যেহেতু দুপুরের রান্নাটাও বসাতে হবে। দুপুরের রান্না তো আর গ্যাসে রান্না করব না, ভারী রান্নাটা আমি সবসময় চেষ্টা করি উনুনেই রান্না করার জন্য।
আমাদের এই গ্রাম অঞ্চলে দুই তিন দিন কিন্তু শীতটা বেশ ভালোই কিন্তু পড়ছে, আর কুয়াশাও কিন্তু থাকছে বেশ কিন্তু সকাল অবধি। তাই তো এরকম চাদর মোজা না পরলে শীতই জানি কাটতেই চায় না। অনেক কষ্ট করে লেপ থেকে উঠে এসে সংসারের কাজকর্মগুলো শীতের সকালে কিন্তু সেরে নিতে হয়। কিন্তু শীতকালের বেলা যে এতই ছোট, কাজ করে সময় পাওয়া যায় না। মনে হয় যে ঘড়ির কাঁটাটা একটু স্টপ করে রেখে দিই আর কি। এত তাড়াতাড়ি যে সময় পার হয়ে যায় বুঝতেই পারে না। তো এখানে আমি উনুনটা লেপে নিচ্ছি, কারণ দুপুরের রান্নাটা বসাবো, আর ছাইটা আমি আগেই কিন্তু ফেলে নিয়েছি। এখানে আমার শ্বশুর মশাই বাড়ির ওপর থেকেই কিন্তু মাছ রেখেছিল, তো সেই মাছটাই কিন্তু এখন আমি কেটে নিচ্ছি। আজকে আবার তোমাদের দাদাভাইয়ের আবদারে বাড়িতে একটু বানাবো ফ্রাইড রাইস, তার পাশাপাশি একটু আলুর দম। আর এখানে যেহেতু আমার শ্বশুরমশাই এই সমস্ত খাবার পছন্দ করে না, তাই তো বাবার জন্য শুধু মাছের ঝাল, তার পাশাপাশি কটা উচ্ছে ভাজা করব। তো এখানে আমি মটরশুঁটি, তার পাশাপাশি এখানে আমি সমস্ত মশলাগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে হাফ সিদ্ধ করা আলুগুলো মশলার মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নেব। সত্যি কথা বলতে আমার এই আলুর দমের রেসিপিটা যারা খেয়েছে তারা কিন্তু খেয়ে ভীষণ কিন্তু ভালো বলে। তাই তো আমার নিজেরও কিন্তু একটু আগ্রহ হয় বেশি বেশি করে একটু আলুর দম রান্না করার জন্য। তো এখানে আমি একটু আলুর দমের মশলাটাও দিয়ে দিয়েছি, লাস্টে একটু মিট মশলা দেব, দিয়ে সবার শেষে একটু গরম মশলা, তার পাশাপাশি একটু ঘি দিয়ে নামিয়ে দেব। সবার শেষে কিন্তু আমি গরম মশলা, তার পাশাপাশি একটু ধনে পাতা আর একটু সামান্য একটু ঘিও কিন্তু দিয়ে দিয়েছিলাম। নিরামিষ আলুর দমই খেতে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, তাই না প্রায়শই কিন্তু একটু ফ্রাইড রাইস খাওয়ার জন্য মনটা কিন্তু ভীষণভাবে যায়। তাই এখানে আমি সমস্ত সবজিগুলো নিয়ে কেটে নিচ্ছি। এখন আমি বিয়ের পরে এরকমই হয়ে গেছি, নিজে কি খাবো কি না খাবো আমার নিজের চিন্তার থেকে বেশি আমাকে চিন্তা ভাবনা করতে হয় যে আমার পরিবারের মানুষজন কি খাবে কি না খাবে। আসলেও সবার চিন্তাটা আমি করলেও আমার চিন্তা কিন্তু কেউ করে না। তো এখানে আমি কিন্তু মটরশুঁটিটা আগেই ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার গাজর আর বিনসগুলো এক এক করে কিন্তু কেটে নিচ্ছি। তো চলো আমার কাটাকুটির পালা শেষ। এবার হচ্ছে চালগুলো ঢেলে তাড়াতাড়ি করে দুপুরের রান্নাটাও বসিয়ে দিই। আজকে যে আমি ফ্রাইড রাইসটা রান্না করব এটা হচ্ছে মিনিকেট চাল দিয়ে কিন্তু আমি রান্না করব। তো এখানে আমি এক কিলো মতো কিন্তু চাল নিয়ে নিয়েছিলাম। আর চালটা এবার বেশ ভালো করে কিন্তু আমি ধুয়েও কিন্তু এনেছি। এনে এখানে হচ্ছে আগে থেকেই গরম জল করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ধুয়ে রাখা চালগুলো আমি কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যেই কিন্তু আমি এলাচ, দারচিনি, তেজপাতা, সামান্য পরিমাণে একটু তেল, তার পাশাপাশি একটু লবণ দিয়ে নিয়েছিলাম আর কি। তো এদিকে হচ্ছে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো চলো এবার ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই।
আজকে না দুপুরবেলা রান্না করতে গিয়ে গরম ফ্যান পরে হাতটা পুড়ে গেছে। এখন না পুড়ে গেলেও কিছু মনে হয় না, মনে হয় যে যা হাতটা পুড়ে গেল বা এই জায়গায় ব্যথা লাগলো, তখন একটু ব্যথাটা অনুভব হয়, কিন্তু মাথায় একটাই চিন্তা করে যে পরের দিন কাজগুলো করব কীভাবে। তো এখানে হচ্ছে আমি গরম ভাতের মধ্যে ঘিটা দিয়ে বেশ ভালো করে কিন্তু কিছুক্ষণ মাখিয়ে ঢাকা দিয়ে কিন্তু রেখে দেবো। তারপরে যে সবজিগুলো আমি কেটে নিলাম সেই সবজিগুলো কিন্তু এখন আমি সর্ষের তেল দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। যেহেতু সাদা তেলটা ছিল না তাই সর্ষের তেল দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তো আগে না একটু সামান্য জায়গায় একটু চোট পেলে বা কেটে কুটে গেলে তখন কিন্তু ভীষণ মন খারাপ লাগতো, আর বারবার গিয়ে মাকে বাবাকে বা জেঠু জেঠিমাকে দেখাতাম যে এই জায়গাটাই কেটে গেছে আর কি। এখন না কেটে গেলেও মানে কেউ দেখার মতো নেই যে তাকে গিয়ে দেখাবো বা নিজের মনের কষ্টগুলো তাকে শেয়ার করব। কেন জানি না বললেও এখন কেউ আর গ্রাহ্য করে না, তাই তো কেটে কুটে গেলেও সেই সামান্য চোটগুলো আর কিন্তু কিছুই মনে হয় না। তো এদিকে আমি ভাজার মধ্যে সমস্ত ভাতগুলো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে কাজু আর কিশমিশগুলো কিন্তু দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু নাড়াচাড়া করে ভাতগুলো একটু সামান্য একটু ভাজা ভাজা করে কিন্তু নামিয়ে নেব। মেয়েদের জীবন সত্যিই বড় অদ্ভুত, যতই চিন্তা ভাবনা করা যায় ততই জানি যে চতুর্পাশ থেকে টেনশানগুলো মাথার মধ্যে ঘুরে ফিরে এসে বসছে, তখন কি করব ভেবে চিন্তে কোনো কুলই পায় না। তাই তো এখন আর কোনো চিন্তাভাবনাই সেরকম একটা মাথার মধ্যে কিন্তু আর আনি না। তো এখানে আমি ভাতটা কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি আরও কিছুক্ষণ, আর জালটা একেবারেই কিন্তু মানে কমিয়ে দিয়েছি, মানে জাল উনুনের মধ্যে নেই দেখে তোমরা বুঝতেই পারছো আর কি। তো সামান্য জালেই কিন্তু আমি রান্না করে নিচ্ছি, না হলে আবার ভাতগুলো কিন্তু লেগে যাবে, তখন ভাতগুলো হচ্ছে পুড়ে যাবে। তো এখন আমার ভাতগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভাতগুলো আমি হচ্ছে আমি নামিয়ে নিলাম। আর আমার শ্বশুরমশাই যেহেতু এরকম মিষ্টি ভাত খেতে পছন্দ করেন না, তাই তো বাবার জন্য আগেই কিন্তু ভাতটা আমি তুলে রেখে দিয়েছিলাম। রান্না করে তাড়াতাড়ি করে চানটা সেরে পুজোটাও দিয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে। আজকে তোমাদের দাদাভাই কিন্তু খুব তাড়াতাড়ি চানটা কিন্তু সেরে নিয়েছে। আর বাবা যেহেতু বাড়িতে নেই, তাই তো এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য ভাতটা কিন্তু বেড়ে নিলাম। আর এখন হচ্ছে আলুর দমটা কিন্তু দিলাম। তো তোমাদের দাদাভাই আলুর দম আর ফ্রায়েড রাইস পেয়ে মাছের কিন্তু ধারের কাছেও কিন্তু যাচ্ছে না। এদিকে হচ্ছে আমও কিন্তু বেড়ে নিলাম। এখন এই দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। আর এখন যেহেতু শীতকালের বেলা, বেলার সঙ্গে কিন্তু তাল মিলিয়ে একেবারেই কিন্তু চলতে পারি না। এই খাওয়া দাওয়া করে উঠতে এঁটো থালা বাসনগুলো ধুতে দিতেই কিন্তু বেলা শেষ হয়ে যাবে। তারপরে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যারও মানে পরে রাতের বেলার দিক। এখন যেহেতু রাতের বেলা কটা রুটি তৈরি করব, তাই তো এখানে সোজা চলে আসলাম উনুন ধারে রুটিগুলো তৈরি করার জন্য। শীতকালে একটু তিনবেলা একটু গরম খাবার খেলে সেটাই কিন্তু ভালো, কারণ ঠান্ডা খাবার একেবারেই কিন্তু খেতে ইচ্ছা করে না। এমনিতেই শীতকালে কিন্তু ঠান্ডা, তারপরে যদি হয় ঠান্ডা খাবার তখন তো আর খেতে একেবারেই ভালো লাগবে না। তাই ভাবলাম যে কটা রুটি তৈরি করি আর কি। তাই তো এখানে আমি কিন্তু রুটিগুলো তৈরি করে নিচ্ছি।
আজকে আমি বেশি রুটি তৈরি করবো না, যেহেতু আমার শ্বশুরমশাই একটু রুটিটা খেতে বেশি পছন্দ করে, তোমাদের দাদা ভাইও। ওর যেহেতু ফ্রাইড রাইস রয়েছে, আলুর দম রয়েছে, রুটির কাছেই যাবে না। আর এদিকে হচ্ছে আমি সামান্য কটা কিন্তু রুটি তৈরি করে নিচ্ছি। আর শীতকালে কিন্তু এরকম উনুন ধারে বসে সকালের রান্না বলো বা সন্ধ্যার রান্না বান্না বলো, রাতের বেলা সেই রান্নাটা কিন্তু করতে কিন্তু বেশ কিন্তু ভালো লাগে। গ্রামের যেহেতু অত্যন্ত চাষী ঘরের মেয়ে আমি, তাই তো কিন্তু সমস্ত কাজ করার ক্ষেত্রে অভিজ্ঞতাটা কিন্তু আছে। ছোটোবেলা থেকেও কাজকর্মগুলো না করলেও মা জেঠিমাদের কিন্তু দেখেই কিন্তু শিখেছি যে কোন কাজটা কিভাবে করতে হয়। বিয়ের পরে কিন্তু আমি সেরকম কোনো কাজকর্ম কিন্তু পারতাম না, না রুটি বেলতে পারতাম না, রুটি ভালো করে ছেঁকতে পারতাম, রুটি ছেঁকলেও রুটিগুলো ফুলতো না, অনেক কিন্তু অসুবিধা হতো। কিন্তু এই তিন বছরের সংসার জীবনে অনেক কিছুই কিন্তু শিখেছি, আর অনেকের কাছ থেকে কিন্তু অনেকই কিন্তু দুঃখ পেয়েছি। কিন্তু সেই সমস্ত কথাগুলো আর কিন্তু মনে করে আর কিন্তু আমি কষ্ট পেতে চাই না, বা সেই সমস্ত কথাগুলো তোমাদের সঙ্গে নাই বা শেয়ার করলাম। মানুষের জীবনে কিছু ব্যক্তিগত কথা থাকে যেটা কিন্তু একান্তই নিজেরই কিন্তু হয় আর কি। আমি আমার ব্যক্তিগত কথাগুলো তোমাদের সামনে আমি অবশ্যই কিন্তু একদিন আমি তুলে ধরবো, যেদিন আমার সময়টা ঠিকঠাক কিন্তু আসবে। তো এখানে আর একটা রুটি রয়েছে, সেই রুটিটাই আমি তাড়াতাড়ি করে কিন্তু ছেঁকে নিচ্ছি আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি সেরকম একটা লং করছি না, রুটি ছেঁকতে ছেঁকতেই কিন্তু আজকের ভিডিওটি আমি শেষ করব। আজকের ভিডিওর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।